চব্বিশটি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে, জানিয়েছেন ত্রিপুরা ধলাই জেলা আমবাসা আরডি ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার মুনমুন দেববর্মা। আগামী আটই আগস্ট ত্রিপুরা ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন ধলাই জেলা আমবাসা আরডি ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের পঁয়ষট্টিটি আসনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে একচল্লিশটি আসনের মধ্যে। চব্বিশ আসনে বিজেপির প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। একচল্লিশটি আসনের মধ্যে বিজেপি একচল্লিশটি আসনে, সিপিআইএম বত্রিশটি আসনে, তিপ্রামথা তেরোটি আসন, কংগ্রেস তিনটি আসন, নির্দল প্রার্থী একটি আসন, অর্থাৎ নব্বই জন প্রার্থী রয়েছেন। অপরদিকে পঞ্চায়েত সমিতির নটি আসনের মধ্যে তিনটি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। বাকি ছটি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ছটি আসনের মধ্যে বিজেপি প্রার্থী রয়েছে ছটি আসনে, সিপিএম প্রার্থী পাঁচটি আসনে, কংগ্রেস প্রার্থী রয়েছে একটি আসনে, নির্দল রয়েছে একটি, তিপ্রামথা রয়েছে তিনটি আসনে। অর্থাৎ পঞ্চায়েত সমিতির ছটি আসনের জন্য প্রার্থী হচ্ছেন ষোলো জন। বুধবার সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন আমবাসা আরডি ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার মুনমুন দেববর্মা। তিনি আরও জানান, আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নির্বাচনের কাজে নিযুক্ত কর্মীদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। নিরাপত্তা সংক্রান্ত বিষয়টিও বিস্তারিতভাবে দেখা হচ্ছে। নির্বাচন যেন শান্তিপূর্ণ হয় সেই চেষ্টা এবং সহযোগিতা কামনা করছেন তিনি।
আমবাসা আরডি ব্লকের আন্ডারে গত বাইশ সাত দুই হাজার চব্বিশ লাস্ট ডে অফ উইথড্রল ছিল। সেটা কমপ্লিশন হওয়ার পর আমাদের ফাইনাল কন্টেস্টিং ক্যান্ডিডেটের অলরেডি আমাদের ফর্ম সেভেন রেডি হয়ে গেছে। তো সেই মোতাবেক আমরা যদি দেখি, গ্রাম পঞ্চায়েতে টোটাল আমাদের সিট আছে সিক্সটি ফাইভটা, তার মধ্যে কন্টেস্টেড সিট আছে ফর্টি ওয়ান আর আনকন্টেস্টেড যাচ্ছে টোটাল টোয়েন্টি ফোর। আর পার্টি ওয়াইজ কন্টেস্টিং ক্যান্ডিডেট যদি দেখি, বিজেপির একচল্লিশ, সিপিএম থার্টি টু, আইএনসি তিনটা, তিপ্রা মথা পার্টি থার্টিন, ইন্ডিপেন্ডেন্ট একটা আছে, টোটাল নাইনটি কন্টেস্টিং ক্যান্ডিডেট আছে। আর টোটাল আমাদের পঞ্চায়েত সমিতির আন্ডারে আছে নটা সিট, নটা সিটের মধ্যে আনকন্টেস্টেড যাচ্ছে তিনটা, কন্টেস্টেড হচ্ছে ছটা। পার্টি ওয়াইজ কন্টেস্টিং ক্যান্ডিডেট যদি দেখি, বিজেপি ছয়, সিপিএম পাঁচ, আইএনসি এক, তিপ্রা মথা পার্টি তিন, আর ইন্ডিপেন্ডেন্ট আছে একজন। টোটাল আমাদের ষোলো জন কন্টেস্টিং ক্যান্ডিডেট আছে পঞ্চায়েত সমিতির আন্ডারে।
এমন কোন পঞ্চায়েত রয়েছে যেখানে আনকন্টেস্ট হয়েছে?
আনকন্টেস্টেড আমাদের বাসুদেব পাড়া গ্রাম পঞ্চায়েত আছে, সম্পূর্ণটাই আনকন্টেস্টেড হয়েছে। আর আর পঞ্চায়েত সমিতির মধ্যে তো তিনটা সিট আছে, যেটার মধ্যে টোটাল আনকন্টেস্টেড গেছে।
এটা
আহ, নির্বাচনে আপনাদের প্রস্তুতি কতটা আছে?
প্রস্তুতি আজকে আমাদের অলরেডি একটা লেভেল আমাদের ট্রেনিং হয়ে গেছে ফার্স্ট র্যান্ডমাইজেশন হওয়ার পর। তো আর ট্রেনিং পোলিং পার্সোনালস তো ভালোই হয়েছে। সাইড বাই সাইড আমাদের যে কাউন্টিং হল বা আমাদের স্ট্রং রুম, সেটার প্রিপারেশন আমাদের হয়ে গেছে। সেটা হচ্ছে চান্দ্রাইপাড়ায় যে স্কুল, যে পুরনো বিল্ডিংটা, সেখানেই আমাদের কাউন্টিং হল আর স্ট্রং রুম, সেটারও আমাদের প্রিপারেশন হয়ে গেছে। সাইমালটেনিয়াসলি আমাদের যে এসডিপিও আমবাসার সাথে কথা হয়েছে, অ্যাকর্ডিংলি এখানে very recently within a short period of four to five days একটা সিকিউরিটি পার্সোনাল ওরা এখানে এসে পৌঁছবে। তো অ্যাকর্ডিংলি আমরা যদি দেখি তো ইলেকশনের পুরোটা প্রক্রিয়া আমরা ভালোভাবেই এখন অবধি প্রিপারেশন চলছে, পিসফুলি আছে এখন।